Hello friends, welcome to my channel Enlight History. আমি শুভেন্দু বিশ্বাস, আর আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, আজকের এই ক্লাসে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে পুরাণের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব, যেখানে আমরা ডিটেলসে দেখব যে পুরাণ কি, পুরাণের অর্থ কি, কতগুলো পুরাণ রয়েছে, পুরাণের গুরুত্বপূর্ণ দিক এবং শেষে এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটা নিয়েও আমি আলোচনা করব। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু ইউটিউবে আর দ্বিতীয় তোমরা পাবে না। চলো তাহলে আজকের ভিডিও। পুরাণ প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি উপাদান।
স্টার্ট করা যাক।
তো পুরাণের অর্থ হচ্ছে পুরাকাহিনী, পুরাবৃত্ত বা প্রাচীন। পুরাণের মোট সংখ্যা হচ্ছে 18টি। 18টি পুরাণ হচ্ছে প্রধান, আরও অনেক গৌণ পুরাণ রয়েছে। তো মনে করা হয় বা প্রাচীন যে লোককাহিনী, সে লোককাহিনী অনুসারে মনে করা হয় যে ব্যাস এই পুরাণগুলি রচনা করেছিলেন। কিন্তু পরবর্তী সময়ে ঐতিহাসিকরা যেটা বলেছেন যে এই পুরাণ কখনোই মাত্র একজন ব্যক্তির রচনা নয়, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন সময়ে পুরাণের সংকলন করেছিলেন। পুরাণের মোট সংখ্যা হচ্ছে 18টি। এই 18টি পুরাণ কি? 18টি পুরাণ হচ্ছে ব্রহ্ম, পদ্ম, বিষ্ণু, মৎস্য, শিব, ভাগবত, নারদ, গরুড়, মার্কেন্ডেয়, ভবিষ্য, অগ্নি, ব্রহ্মবৈবর্ত, লিঙ্গ, বরাহ, স্কন্দ, বামন, কুর্ম ও ব্রহ্মাণ্ড। এগুলো হচ্ছে মুখ্য পুরাণ। এছাড়াও গৌণ পুরাণ হিসেবে কল্কি রয়েছে, তারপর কালিকা রয়েছে, তারপর দেবী রয়েছে। এগুলো হচ্ছে গৌণ পুরাণ। এগুলো সাধারণত আমাদের খুব একটা দরকার নেই। আমরা এই 18টি যে প্রধান পুরাণ রয়েছে এগুলো নিয়েই দেখার চেষ্টা করব। তো এই পুরাণগুলো কবে রচিত হয়েছে সেটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। তবে সাধারণভাবে আমরা যে তথ্য পাচ্ছি যে খ্রিস্টীয় তৃতীয় চতুর্থ শতকে রচিত হয়েছিল বিষ্ণু পুরাণ, তৃতীয় থেকে পঞ্চম শতকের মধ্যে রচিত হয়েছিল ব্রহ্মাণ্ড ও বায়ু পুরাণ, ষষ্ঠ থেকে সপ্তম শতকের মধ্যে রচিত হয়েছিল কূর্ম ও মৎস্য পুরাণ, নবম শতকে রচিত হয়েছিল অগ্নি পুরাণ। তো এখন প্রশ্ন হচ্ছে যে পুরাণের গুরুত্ব কোথায়, পুরাণ থেকে আমরা কোন কোন ঐতিহাসিক তথ্য পেতে পারি? দেখো, পুরাণ থেকে আমরা রাজনৈতিক ইতিহাস পাই, রাজবংশের তালিকা পাওয়া যায়, বিদেশি জাতি যারা ভারতে এসেছিলেন, ভারত আক্রমণ করেছিলেন তাদের সম্পর্কেও আমরা অনেক তথ্য পাই। রাজনৈতিক ইতিহাসের মধ্যে আমরা বায়ু, ব্রহ্মাণ্ড, ব্রহ্ম, হরিবংশ, মৎস্য, বিষ্ণু পুরাণ, এই পুরাণগুলোতে প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাস লিপিবদ্ধ রয়েছে। রাজবংশের কথা বললে হর্যঙ্ক, শিশুনাগ, নন্দ, মৌর্য, শুঙ্গ, কাণ্ব, সাতবাহন এবং গুপ্তদের সম্পর্কে অনেক তথ্য এই পুরাণগুলোতে উল্লেখ রয়েছে।
এবং পুরাণের কিন্তু অনেক শ্লোক রয়েছে, এক একটা পুরাণে অসংখ্য শ্লোক সেখানে সংকলিত রয়েছে। আচ্ছা, আর আমরা কি জানতে পারি? আর পুরাণ থেকে আমরা শক, যবন, আভীর, হুন এই সকল বিদেশি জাতিদের সম্পর্কে জানতে পারি। তাহলে পুরাণের গুরুত্ব আলাদা করে বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাস, রাজরাজাদের যুদ্ধ, কিংবদন্তি, বংশবৃত্তান্ত এই বিষয়গুলো জানার ক্ষেত্রে পুরাণের গুরুত্ব কিন্তু দেখো, পুরাণের মধ্যে আমরা কাল গণনা পাই, অর্থাৎ সময়কালের গণনা এখানে কিন্তু রয়েছে।
অনেক রয়েছে।
অর্থাৎ মহাযুগের কথা বলা হচ্ছে, চারটি যুগ, সেই চারটি যুগ মিলে একটি মহাযুগ গঠিত হয় এবং হাজার মহাযুগ নিয়ে গড়ে ওঠে কল্প এবং প্রত্যেক কল্প 14টি মন্বন্তরে বিভক্ত। এইভাবে কাল গণনা বা সময়ের গণনা এই পুরাণগুলোতে করা হয়েছে। এবং পুরাণ থেকে আমরা বিভিন্ন অবতার তত্ত্ব সম্পর্কে জানতে পারি, যেরকম বিষ্ণু অবতারের কথা, অর্থাৎ মৎস্য ও বায়ু পুরাণে বিষ্ণুর 10 অবতারের কথা উল্লেখ রয়েছে। মৎস্য পুরাণে বুদ্ধদেবকে বিষ্ণুর অবতার হিসেবে কল্পনা করা হয়েছে। বায়ু পুরাণ থেকে জানা যায় যে শিবের অবতার তত্ত্বের কথা, অর্থাৎ বিভিন্ন দেবদেবীদের অবতার তত্ত্বের কথাও কিন্তু আমরা পুরাণ থেকে জানতে পারি। এবং পুরাণের মূল সৃষ্টি, তারপর সেখানে দেবতা ঋষিদের বংশাবলী, মন্বন্তর, বিভিন্ন রাজবংশ, এগুলো তো সব রয়েছে। এবার একটু আমরা পুরাণের সংকলন এবং রচনাকাল দেখে নেব। দেখো, বায়ু ব্রহ্মাণ্ড বিষ্ণু পুরাণের সংকলনের কাজ শেষ হয়েছিল গুপ্ত যুগে। পদ্মপুরাণের রচনা খ্রিস্টীয় ষষ্ঠ শতকে শুরু হয় এবং খ্রিস্টীয় 14 শতকে পদ্মপুরাণের রচনা শেষ হয়েছিল। অর্থাৎ পদ্মপুরাণ একদম শেষে গিয়ে সংকলিত হয়, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি বা সমাপ্ত হয়েছিল আর কি। তো পুরাণে কোন কোন মন্দিরের উল্লেখ রয়েছে? দেখো, পুরাণে জগন্নাথ মন্দিরের উল্লেখ রয়েছে, অর্থাৎ ব্রহ্মপুরাণ, স্কন্দপুরাণে পুরীর জগন্নাথ মন্দিরের কথা বলা রয়েছে। ব্রহ্মপুরাণে আবার কোণারকের সূর্য মন্দিরের উল্লেখ রয়েছে। স্কন্দপুরাণে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরের কথা বলা হয়েছে। অর্থাৎ পুরাণগুলো থেকে শুধুমাত্র রাজবংশের তালিকা নয়, আমরা বিভিন্ন স্থাপত্য বা মন্দিরের উল্লেখও বিভিন্ন পুরাণে। তো পুরাণে ভারতের বিভিন্ন স্থানের কথা বলা হয়েছে, যেরকম ব্রহ্মপুরাণে উড়িষ্যার কথা বলা হয়েছে, পদ্মপুরাণে পুষ্করের কথা বলা হয়েছে, অগ্নিপুরাণে গয়ার কথা বলা হয়েছে, বরাহ পুরাণে মথুরার উল্লেখ রয়েছে, বামন পুরাণে থানেশ্বরের উল্লেখ রয়েছে, কুর্মতে বারাণসীর উল্লেখ রয়েছে, মৎস্য পুরাণে নর্মদা অববাহিকার উল্লেখ রয়েছে, বিষ্ণু ধর্মোত্তর পুরাণে কাশ্মীর অববাহিকা বা কাশ্মীরের উল্লেখ পাওয়া যায়।
দেখতে পাচ্ছি।
তাহলে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, অনেক সময় পরীক্ষাতে আসতে পারে যে কোন পুরাণে কোন এলাকার কথা বলা হয়েছে। তো পুরাণ, যে পুরাণ থেকে প্রাচীন ভারতের ইতিহাসের এত বিষয়বস্তু জানা যায়, এবং পুরাণের আমি যদি শ্লোক সংখ্যা বলি তাহলে কিন্তু বিষয়টা অনেকটা বড় আকারে হয়ে যাবে। যেরকম কূর্ম পুরাণে প্রায় 17,000 শ্লোক রয়েছে, লিঙ্গ পুরাণে 11,000 শ্লোক রয়েছে, নারদ পুরাণে 25,000 শ্লোক রয়েছে, বামন পুরাণে 10,000 শ্লোক রয়েছে, ভাগবত পুরাণে 18,000 শ্লোক রয়েছে। তো এগুলো কিন্তু তোমরা একটু দেখে যেও কোন পুরাণে কতগুলো শ্লোক রয়েছে। পুরাণ থেকে আমরা প্রাচীন ভারতের ইতিহাসের অনেক উপাদান পেয়ে থাকি, কিন্তু সেই পুরাণের কিছু সীমাবদ্ধতা রয়েছে। সেই সীমাবদ্ধতার বিষয়টিও একটু আমাদের দেখা দরকার। কিন্তু পুরাণের প্রথম যিনি সমালোচনা করেছেন তিনি হচ্ছেন আল বিরুনি, যিনি সুলতান মাহমুদের সভাসদ ছিলেন। আল বিরুনি সংস্কৃতে একজন পণ্ডিত মানুষ ছিলেন এবং তিনি পুরাণের ত্রুটি বিচ্যুতির কথা কিন্তু প্রথম উল্লেখ করেছেন, তার আগে কেউ করেননি। তো আমরা যদি একদম সংক্ষিপ্ত আকারে পুরাণের সীমাবদ্ধতার বিষয়গুলি দেখি তাহলে কি দাঁড়ায়? দেখো, এই পুরাণে কিন্তু ঘটনার সাল তারিখের কোনো উল্লেখ নেই। বিভিন্ন রাজবংশের রাজাদের নাম রয়েছে, কিন্তু সেটা অনেকটা অগোছালো এবং অস্পষ্টভাবে। পুরাণে কুষাণ, ইন্দো গ্রিক, ইন্দো পার্থিয়ানদের বর্ণনা সেখানে নেই। পুরাণগুলিতে অতিরিক্ত কিংবদন্তির ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। পুরাণে কিছু রাজাকে সমসাময়িক হিসেবে বর্ণনা করা হয়েছে, কিন্তু তাদের শাসনকাল সম্পর্কে সেভাবে কোনো কিছু উল্লেখ নেই এবং পুরাণে প্রচুর প্রক্ষেপ দেখা যায়। এছাড়াও পরস্পর বিরোধী অনেক উক্তি পুরাণের মধ্যে রয়েছে। সুতরাং এগুলো হচ্ছে পুরাণের সীমাবদ্ধতা। কিন্তু তা সত্ত্বেও পুরাণের যে গুরুত্ব, সে গুরুত্বকে আমরা কখনোই অস্বীকার করতে পারি না। যাই হোক, এবার আমরা দেখব এই টপিকের ওপর থেকে কী ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত পুরাণগুলোর মধ্যে কোনটি নবম শতকে রচিত হয়েছে? সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে অগ্নিপুরাণ। 2 নম্বর প্রশ্ন, নিচের কোন যুগে বায়ু, ব্রহ্মাণ্ড ও বিষ্ণু পুরাণ সংকলনের কাজ শেষ হয়? অপশন এ কুষাণ যুগ, অপশন বি সাতবাহন যুগ, অপশন সি গুপ্ত যুগ, অপশন ডি এটা হচ্ছে মৌর্য যুগ। তাহলে এখানে সঠিক উত্তর কি? এখানে সঠিক উত্তর হচ্ছে গুপ্ত যুগ। 3 নম্বর প্রশ্ন, নিচের কোন পুরাণে শিবের অবতার তত্ত্ব পাওয়া যায়? চারটে অপশন দেওয়া রয়েছে, সঠিক উত্তর হচ্ছে বায়ুপুরাণ। 4 নম্বর প্রশ্ন, নিচের কোন পুরাণে বুদ্ধদেবকে বিষ্ণুর অবতার হিসেবে চিত্রিত করা হয়েছে? অপশন দেওয়া রয়েছে কূর্মপুরাণ, স্কন্দপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ। রাইট অ্যান্সার হচ্ছে মৎস্যপুরাণ। ঠিক আছে, আমরা আরও দুটো কোশ্চেন দেখব। দেখো, নিচের কোন ব্যক্তি প্রথম পুরাণের ত্রুটি বিচ্যুতির কথা বলেছিলেন? আমরা একটু আগে দেখলাম আল বিরুনি বলেছিলেন। আর আজকে শেষ প্রশ্ন হচ্ছে, নিচের কোন দুটি পুরাণে বিষ্ণুর অবতারের উল্লেখ রয়েছে? অপশন এ কূর্মপুরাণ ও বরাহ পুরাণ, অপশন বি মৎস্য পুরাণ ও বায়ু পুরাণ, অপশন সি ব্রহ্মপুরাণ ও বিষ্ণু পুরাণ, অপশন ডি অগ্নিপুরাণ ও স্কন্দপুরাণ। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে মৎস্য পুরাণ এবং বায়ু পুরাণে বিষ্ণুর 10 অবতারের উল্লেখ পাওয়া যায়। তাহলে আজকে আমরা পুরাণ সম্পর্কে বিস্তারিতভাবে দেখলাম এবং এখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও আমি আলোচনা করে দিলাম, যাতে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। তো এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। আর এখনও পর্যন্ত Enlight History চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।